সড়ক থেকেই আড়াই তিন ফুট উপরে ডালায় সাজানো গাড়ির নানান ধরনের নাট বল্টু, দেওয়াল জুড়ে ও ছাদে মালার মতো ঝুলছে যন্ত্রাংশ। চট্টগ্রামের মুরাদপুর এলাকায় প্রবেশ করলেই চোখে পড়ে এমন দৃশ্য। এখানে শুধু নাট বল্টুই নয়, পুরনো লাইট, আয়না, বিয়ারিং, পাখা, spring, brake booster, hanger, wheel, tyre সহ গাড়ির প্রায় সব ধরনের পার্টস পাওয়া যায় কম দামে। দেশে গাড়ির সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে এ বাজারের দোকান ও ব্যবসাও বিস্তৃতি লাভ করেছে। মূল সড়ক ছাড়িয়ে আশেপাশের গলিগুলোতেও ছড়িয়ে পড়েছে পুরানো গাড়ির যন্ত্রাংশের দুনিয়া। এখানকার ব্যবসায়ীদের অভিযোগ, পুরনো পার্টস আমদানিতে খরচ বেড়ে যাওয়ায় আগের মতো আমদানি করা সম্ভব হচ্ছে না, ফলে কিছু পণ্যের ঘাটতি তৈরি হয়েছে। তাদের বিশ্বাস, আমদানি শুল্ক কমানো গেলে ব্যবসা আরও প্রসারিত হবে এবং ক্রেতাদের মানসম্মত পণ্য দেওয়া সহজ হবে।
আমরা দোকান খোলার আগে ডিস্ট্রিক্ট কাস্টমারগুলো এসে বসে থাকতো, আর এখন হচ্ছে আপনার মনে করেন প্রতিটা জায়গায় দোকান। আপনি নোয়াখালী যান, ঢাকা যান, ফেনী যান, লক্ষ্মীপুর যান, সিলেট যান, অ্যাভেলেবেল দোকান। তো ওদিকের কাস্টমারগুলো এখন এদিকে আসতে পারে না। আর বর্তমানে এখন বেশিরভাগই গ্যারেজে আপনার মিস্ত্রিরাই মাল কিনে রেখে দেয়, ওইখান থেকে লাগাই দেয়। তার কারণে আমাদের এদিকে একটু ব্যবসাটা একটু ঠান্ডা। তা আমি হলাম যে মনে করেন ইলেকট্রিক আইটেম, আমার এখানে হচ্ছে সেলফ, ডাইনামা, ডিস্ট্রিবিউটার এগুলা।
আমি কার, মাইক্রো, পিক আপ এসব গাড়ির এভরিথিং মাল বিক্রি করি।
পুরাতন গাড়ির রিকন্ডিশন সকল ধরনের মাল পাওয়া যায় এখানে। Car, micro, pick up, Dyna, Isuzu, Hino, তারপর হাইস, সকল ধরনের কার এবং সকল ধরনের মাইক্রো এবং কি Dyna, Isuzu, Canter, pick up, এগুলো যে ধরনের গাড়ি আছে সবগুলো মাল পাওয়া যায়। আমাদের ব্যবসাটা অনেক পুরনো ব্যবসা, আর মুরাদপুরে একটা ঐতিহ্য আছে। বাংলাদেশের সকল জায়গা থেকে এখানে কাস্টমার আসে।
মুরাদপুরের ভিতরে লিস্কার বেয়ারিং হতে যাবতীয় যত মোটর পাসের মাল আছে, অল বাংলাদেশে থেকে যত মানুষ এখানে আসে, এমন কোনো ব্যক্তি নাই যে এখানে এই মালটা পায় নাই। ইঞ্জিন হতে ডিফেন্সেল, ফরম এক্সেল, জগ, যাবতীয় যা মাল আছে গাড়ির পুরো অ্যাড্রেস মাল এখানে পাওয়া যায়। মানে যে কোনো গাড়ি আসুক, হাইস থেকে ধরে তার মানে সিএনজি টেম্পো থেকে ধরে যাবতীয় সব কিছুর মালামাল এখানে পাওয়া যায় এই মুরাদপুরে।
সকাল থেকে রাত পর্যন্ত জমজমাট থাকে মুরাদপুর। এখানে piston, bearing, brake drum, engine cartridge, socket, jack jumper, spring, hammer, Meckel joint, ball joint সহ দেশি বিদেশি সব ধরনের মোটর পার্টস পাওয়া যায়।
মুরাদপুর রিকন্ডিশন গাড়ির পার্টসের এরিয়া। এটা চট্টগ্রাম বাংলাদেশের জন্মলগ্ন থেকে অত্যন্ত জনপ্রিয় এবং কি অত্যন্ত বিশ্বস্ত একটা এরিয়া। এখানে রিকন্ডিশন গাড়ি অর্থাৎ মিনি ট্রাক থেকে শুরু করে ছোট প্রাইভেট কার, হাইস, নোহা, যত প্রকারের প্রাইভেট আছে এই জাতীয় গাড়ির এবং ছোট ছোট পিক আপ এই জাতীয় গাড়ির সমস্ত আইটেম এখানে রিকন্ডিশন, বাহিরের জাপানি, তারপরে দুবাই থেকে আসা এই পার্টসগুলা এখানে পাওয়া যায়।
কাজ মোটামুটি কেন এখানে সুবিধা হচ্ছে, আমরা আসতেছি এখানে মনে করেন কাটা গাড়ি আছে বিধে আমরা মনে করেন টুকিটাকি মাল নিয়ে রিকন্ডিশন মাল ওদের কাছ থেকে নিয়ে ব্যবহার করি। আমরা মালের জন্য কোনো সমস্যা হয় না, আমরা এখান থেকে কম দামে নিতেছি।
সব পাওয়া যায়, সর্বসাইডে গাড়ি গুলো যা আছে সর্বসাইডে ফার্স্ট পাওয়া যায়। আমরা আজকে পাঁচ বছর লাগে আসা যাওয়া করে এখান থেকে নেই।
পার্টস থেকে শুরু করে মানে আপনার কোটি টাকা গাড়ি পর্যন্ত আমাদের এখানে পাওয়া যায় রিকন্ডিশন এবং কম দামে।
একদম ব্যবসা খারাপ, পরিস্থিতি খারাপ, কোনো ব্যবসা নাই।
সরকার পতনের পর থেকে ব্যবসা ব্যবসাতে আমরা একটু ধাক্কা খাইছি। হ্যাঁ, সব কিছু উলটপালট হয়ে গেছে, কাজ কাম একটু কম চলতেছে। মোটামুটি যা আছে আলহামদুলিল্লাহ। তবে ব্যবসা এই যে বাইরের থেকে যে মালটা ইম্পোর্ট করে আনতেছে ব্যবসায়ীরা, ওই মালটাতে সরকারের ট্যাক্স এখন বেশি। তারপরে বাংলাদেশের টাকার মান কমে যাওয়ার কারণে ওইখানেও মনে করেন আমাদের একশো টাকা নিয়ে গেলে ওখানে টাকা পাইতেছে চল্লিশ পাঁচচল্লিশ এরকম। এই কারণে ব্যবসার অবস্থা একটু বেশি খারাপ। তা আমরা বর্তমান সরকারকে অনুরোধ জানাতে চাই যে আমাদের বর্তমানে যে ব্যবসাটা আছে এদিকে সরকার যেন একটু নজর দেয়।
এছাড়া মোটর পার্টসের পাশাপাশি রয়েছে লেদ মেশিন, ড্রাম শিট ও পুরানো লোহা লক্করের দোকান। পুরনো গাড়ি ভেঙে ও বিভিন্ন গ্যারেজ থেকে সংগৃহীত পার্টস, কিছু আবার স্থানীয় কারিগরদের দক্ষতায় তৈরি। সব কিছু মিলিয়ে মুরাদপুর এখন চট্টগ্রামের অন্যতম সম্ভাবনাময় মোটর পার্টসের ভান্ডার। এই মুরাদপুরে গড়ে উঠেছে প্রায় দুশোটিরও অধিক পার্টসের দোকান, যেখানে আপনি আপনার যে মূল্যবান গাড়ির যন্ত্রাংশ এখান থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। ষাট থেকে সত্তর বছর ধরে এখানে ব্যবসায়ীরা ব্যবসা করে আসছে এবং বর্তমানে আমদানি শুল্ক বেড়ে যাওয়ার কারণে ব্যবসায়ীরা মাল আমদানি করতে পারছেন না, এমনটি বলছে। ভবিষ্যতে সরকারের কাছ থেকে যদি আর্থিক প্রণোদনা এবং আমদানি শুল্ক হ্রাস পায়, তাহলে এই ব্যবসা একটি বাংলাদেশের জন্য ভালো বিনিয়োগ বয়ে আনবে, এমনটাই প্রত্যাশা করছেন এই এলাকার ব্যবসায়ীরা। চট্টগ্রামের মুরাদপুর পুরাতন পার্টসের দোকান থেকে Mohammad Rabil Hossain, twenty four T V.